তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের জ্যামিতি অংশ পৃষ্ঠা নং ১৩৬, ৩৭ এবং ৩৮। এবং তোমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে কোণ। আমরা শুরুতেই জানবো যে এই কোণ কি। এখানে দেখো কোণ কি এবং বিভিন্ন প্রকার কোণ কিভাবে বের করব এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি তরমুজ দেখতে পাচ্ছ, একটি ঘড়ি দেখতে পাচ্ছ, ঘড়ির কাঁটা দেখতে পাচ্ছ এবং একটি কাঁচি দেখতে পাচ্ছ। বলছে ছবিগুলোর মধ্যে কোথাও যেন একটা মিল আছে, কিন্তু আমি ঠিক ধরতে পারতেছি না। এ বলতেছে যে আমি ধরতে পারতেছি না যে আসলে ছবিগুলোর মধ্যে কোথায় মিল আছে। প্রতিটি ছবিতে কোণ রয়েছে, বলছে কি আছে, প্রতিটি ছবিতে কোণ রয়েছে। তাহলে কোণ কি এটা আমাদের জানতে হবে। কোণ হচ্ছে দেখো দুইটি সরলরেখা কোনো একটি বিন্দুতে মিলিত হলে ওই মিলিত স্থানকে আমরা কোণ বলি। তাহলে দুইটি সরলরেখা ধরে নাও যে এই যে একটি দেখো, এই যে একটি সরলরেখা, এই যে আর একটি, এই যে সরলরেখা, এই যে দুইটি সরলরেখা কি হলো একটি বিন্দুতে, এই বিন্দুটাতে কি হয় মিলে গেল বা মিলিত হলো। এই যে মিলিত স্থান, এই যে মিলিত স্থান, এই স্থানটার নামে হচ্ছে কোণ। তাহলে বুঝতে পারছো, এই যে একটা সরলরেখা, এই যে একটা সরলরেখা যদি যে বিন্দুতে মিলিত হবে সেটা হচ্ছে কোণ। তাহলে বললাম যে এই যে একটা সরলরেখা, এই যে একটা সরলরেখা, এই বিন্দুতে মিলিত হয়েছে, তার মানে এটা কোণ। বুঝতে পারছো, একটা সরলরেখা, একটা সরলরেখা এই বিন্দুতে মিলিত হয়েছে, তার মানে এটা কোণ। একটা সরলরেখা, এই যে একটা সরলরেখা এই বিন্দুতে মিলিত হয়েছে, তার মানে এটা একটা কোণ। বুঝতে পারছো? যদি দুইটি সরলরেখা কোনো একটি বিন্দুতে মিলিত হয় তাকে আমরা কি বলবো, কোণ বলবো। এখন দেখো কোণের বৈশিষ্ট্য কি, একটি কোণ তৈরি করতে দুইটি রশ্মির প্রয়োজন হয়। এই যে একটি রশ্মি বা রেখা, এই যে একটি রশ্মি বা রেখা, এই যে রশ্মি বা রেখা, রশ্মি বা রেখা দুইটি দেখো। তারপর বলছে একটি কোণকে একটি মাত্র শীর্ষবিন্দু থাকে, একটি কোণের একটি মাত্র শীর্ষবিন্দু থাকবে। তারপর বলছে কোণের পরিমাপ ও নকশা তৈরিতে ব্যবহার করা হয়। কোণের বৈশিষ্ট্য চাইলে তোমরা এটা দিতে পারো যে এই তিনটি বৈশিষ্ট্য তোমরা দিয়ে দিবে। আশা করি কোণ কি এটা বুঝতে পারছো। এখন বলছে দেখো এই কোণের এইটা হচ্ছে শীর্ষবিন্দু, এই যে কোণ দেখো এটা হচ্ছে কোণ। তাহলে দুইটি রেখা একটি বিন্দুতে মিলিত হলে একটি কোণ বলে। তাহলে আমরা কোণ কাকে বলে বলবো, যে দুইটি রেখা যদি একটি বিন্দুতে মিলিত হয় এই মিলিত বিন্দুকে আমরা বলবো কোণ। এখন তাহলে এই যে ছবিগুলো তোমরা দেখছিলা, এখন এই ছবিগুলোতে দেখো যেখানে এই যে একটা রেখা, এই যে একটা রেখা, এই মিলিত স্থানটাকে আমরা কোণ বলবো। তা এই যে একটা রেখা, এই যে একটা রেখা, এই মিলিত স্থানকে কোণ বলবো, মিলিত স্থানগুলোকে কোণ বলবো। এই যে একটা রেখা, এই যে একটা রেখা, দেখো মিলিত স্থানকে কোণ বলবো। এই যে এটা রেখা ধরে নাও, এটা রেখা ধরে নাও, তাহলে এই মিলিত স্থানকে কোণ বলবো। এটা রেখা ধরে নাও, এটা রেখা ধরে নাও, এই মিলিত স্থানটাকে কোণ বলবো। আশা করি বুঝতে পারছো। এখন বলছে চলো ছবি, পাশের ছবিতে কোনো কোণ আছে কিনা আমরা তা খুঁজে বের করি। হ্যাঁ, পাশের ছবিতে কোণ আছে। দেখো এই যে একটা রেখা মিলিত হয়েছে, এই রেখাটা এই রেখাটা এই বিন্দুতে মিলিত হয়েছে, তার মানে এটা একটা কোণ। এখানে রেখা, এইটা রেখা মিলিত হয়েছে এই বিন্দুতে, এটা একটা কোণ, এই যে একটা কোণ, এই যে একটা কোণ। আশা করি বুঝতে পারছো যে যে কোনো রেখা যদি কোনো দুইটি রেখা একটি বিন্দুতে মিলিত হয় সেটা হচ্ছে কোণ। দুটি রেখা একটি বিন্দুতে মিলিত হয়েছে, তার মানে এটা একটা কোণ। এই যে দুটি রেখা একটি বিন্দুতে মিলিত হয়েছে, তার মানে এটাও একটা কোণ। এই যে দুটি রেখা একটি বিন্দুতে মিলিত হয়েছে, এটা একটা কোণ। এই যে দুটি রেখা একটি বিন্দুতে মিলিত হয়েছে, কোণ, কোণ, অজস্র কোণ। দেখো এই যে দুটি রেখা একটি বিন্দুতে মিলিত হয়েছে, এটা একটা কোণ। এই যে দুটি রেখা একটি বিন্দুতে মিলিত হয়েছে, এটা একটা কোণ, এটা একটা কোণ। হ্যাঁ, এইভাবে তোমরা কোণগুলো খুঁজে বের করতে পারবে। এখানে দেখো এই যে লাল চিহ্ন দ্বারা কোণগুলোকে খুঁজে বের করা হয়েছে। হ্যাঁ, আশা করি এখানে দেখো এই যে যেগুলো বললাম এই চিত্রগুলো একটা একটা করে দেওয়া আছে। ঠিক আছে, তোমরা বুঝতে পারছো যে কোথায় কোথায় কোণগুলো আছে, এবং তোমাদের মনে রাখতে হবে দুটি রেখা একটি বিন্দুতে মিলিত হলেই তাকে আমরা কোণ বলবো। ওকে, এখন আমরা দেখব 137 পৃষ্ঠার সমাধান। এবার বলছে বিভিন্ন রকম কোণ নিয়ে কথা বলছে, যে বিভিন্ন রকম কোণ নিয়ে আমরা আলোচনা করব। এখানে 2 নম্বরে বলছে, দেখো বলছে চলো আমরা বিভিন্ন রকমের কোণ নিয়ে চিন্তা করি। যে কোনো আকৃতির একটি কাগজ দিয়ে মাঝ বরাবর ভাঁজ করি, ভাঁজ করা কাগজটি পুনরায় আড়াআড়ি ভাঁজ করি নিচে চিত্রের মতো। তাহলে আমরা দেখো আমি এখানে একটি কাগজ নিয়েছি, এই কাগজটিকে আমি এখন ভাঁজ করব। তাহলে দেখো আমি প্রথমে এই বরাবর একটা ভাঁজ করে নিলাম। তাহলে ভাঁজ করে নেওয়ার পর কি করলাম, মাঝ বরাবর আরেকটি ভাঁজ করব। আমি মাঝ বরাবর আরেকটি ভাঁজ করলাম, এই যে ভাঁজ করলাম। এখন ভাঁজ করার পর কি করব, এই কাগজটি খুলে ফেলবো আমি। তা আমি খুলে ফেললাম কাগজটি। তাহলে দেখো এই যে একটা রেখা, তাহলে এই যে একটা রেখা, এটা একটা রেখা হয়ে গেছে। এখানে দেখো এই যে একটা রেখা হয়ে গেছে, এই যে একটা কোণ তৈরি হয়ে গেছে, এটা একটা রেখা, এই যে একটা কোণ তৈরি হয়ে গেছে। দেখো সবগুলো একটা করে কোণ তৈরি হয়ে গেছে, হয়েছে কিনা? এই রেখা রেখা কোণ হয়েছে। এখন বলছে দেখো ভাঁজ শেষের কোণায় যে কোণটি তৈরি হলো সেটি হলো এক সমকোণ। তার মানে শেষের কোণায়, তার মানে এই যে দেখো এটা করে ভাঁজ করেছি আমরা, তাহলে এই যে কোণায় যে কোণটি হয়েছে দেখো, দেখো এই যে এই এটা বিন্দু, তাহলে এই যে কোণায় একটা করে কোণ তৈরি হয়েছে, এইটা হচ্ছে এক সমকোণ। তাহলে এই কোণটা হচ্ছে কত? এক সমকোণ। এখন প্রশ্ন হচ্ছে এক সমকোণ বলতে কি বুঝি? এক সমকোণ 90 ডিগ্রি সমান, তাহলে 90 ডিগ্রি কোণকে আমরা বলবো এক সমকোণ। তাহলে এই কোণটা হচ্ছে কত ডিগ্রি কোণ? 90 ডিগ্রি। তাহলে 90 ডিগ্রি হলে বলবো আমরা কি এক সমকোণ। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এই যে এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি, তার মানে এই কোণগুলো হচ্ছে এক সমকোণ। এই 90 ডিগ্রি কোণগুলোকে আমরা কিরকম ভাবে চিহ্নিত করব? এই যে একটা, তাহলে এইটা হচ্ছে 90 ডিগ্রি, 90 ডিগ্রি কোণগুলোকে আমরা এইভাবে চিহ্নিত করি। এই চিহ্নটা দেখলে তোমাদের বুঝতে হবে যে এটা হচ্ছে 90 ডিগ্রি কোণ। কোন চিহ্ন? এই চিহ্নটা। হ্যাঁ, এটাও এই দেখো এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি, এইটা এবং এইটা হচ্ছে এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি। আশা করি বুঝতে পারছো যে 90 ডিগ্রি কোণ। দেখো এখানে দেখা যাচ্ছে 90 ডিগ্রি কোণ এবং এই চিহ্নটাকে বলা হয়েছে এক সমকোণ। হ্যাঁ, এখন দেখো দুইটি সমকোণ, এই যে একটি সমকোণ, এই যে একটি সমকোণ, দুইটি সমকোণ যখন একখানে হয়ে যাবে, এই সমকোণ এই সমকোণ যখন একখানে হয়ে যাবে তখন কি হয়ে যাবে বলো তো? এটাকে বলবো সরল কোণ। তাহলে সরল কোণ কাকে বলে? যে কোণ হচ্ছে 90 ডিগ্রি, তাহলে দুইটি কোণ যদি হয়, এটা একটি কোণ, এটা হচ্ছে 90 ডিগ্রি, এটা হচ্ছে 90 ডিগ্রি, তাহলে 90 90 কত হচ্ছে 180 ডিগ্রি। তাহলে যখন 180 ডিগ্রি হবে কোনো কোণের মান, তখন আমরা তাকে বলবো এক সরল কোণ। তাহলে বলতো দুইটি 90 ডিগ্রি কোণ যখন একসঙ্গে হবে বা 180 ডিগ্রি হবে তখন আমরা তাকে বলবো এক সরল কোণ। আশা করি বুঝতে পারছো যে এক সরল কোণ কি। এখানে চিত্রে দেখা যাচ্ছে এই পুরোটা হচ্ছে এক সরল কোণ, তার মানে এই থেকে এই পর্যন্ত এটা পুরোটা হচ্ছে এক সরল কোণ। আশা করি বুঝতে পারছো, এটা হচ্ছে এক সরল কোণ, মানে হচ্ছে এটা পুরোটা হচ্ছে এক সরল কোণ। হ্যাঁ, এটা 90 ডিগ্রি আর এটা হচ্ছে 90 ডিগ্রি, এই পুরোটা মিলে হচ্ছে এক সরল কোণ, মানে 180 ডিগ্রি। তাহলে 180 ডিগ্রি কোণকে আমরা বলবো এক সরল কোণ। এবার দেখবো আমরা, তো এখানে 138 পৃষ্ঠা তোমরা দেখতে পাচ্ছ, যদি কোণটি এক সমকোণের চেয়ে ছোট হয় তবে তাকে আমরা সূক্ষ্মকোণ বলি। তাহলে আমরা জানি দেখো যে এই কোণটা হচ্ছে কত ডিগ্রি, এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি, এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি কোণ। যদি এই কোণটা একটু 90 ডিগ্রি হয় তাহলে এই 90 ডিগ্রির চেয়ে এই কোণটা কি বলতো ছোট কোণ, তাহলে এই কোণটা হচ্ছে সূক্ষ্মকোণ। কি কোণ? সূক্ষ্মকোণ। তাহলে 90 ডিগ্রির চেয়ে ছোট কোণকে আমরা সূক্ষ্মকোণ বলি। এখন যদি বলো এইটুক কোণকে আমরা কি বলবো, এটা হচ্ছে সূক্ষ্মকোণ। যদি এইটুক কোণকে আমরা কি বলবো সূক্ষ্মকোণ, মানে 90 ডিগ্রির চেয়ে ছোট হলেই তাকে আমরা সূক্ষ্মকোণ বলবো। আশা করি বুঝতে পারছো সূক্ষ্মকোণ কাকে বলে। তাহলে 90 ডিগ্রির চেয়ে ছোট কোণকে আমরা সূক্ষ্মকোণ বলি। তারপর বলছে দেখো স্থূলকোণ। স্থূলকোণ কি? 90 ডিগ্রির চেয়ে বড় কোণ। তাহলে এটা হচ্ছে আমাদের 90 ডিগ্রি, এটা হচ্ছে 90 ডিগ্রি কোণ। তাহলে এই 90 ডিগ্রি কোণের চেয়ে বড় কোণ, তাহলে 90 ডিগ্রির চেয়ে কোণের চেয়ে বড় কোণ, তাহলে এই পুরো কোণটাকে আমরা বলবো স্থূলকোণ। তাহলে বুঝতে পারছো, তাহলে 90 ডিগ্রির চেয়ে বড় কোণ, এটা হচ্ছে 90 ডিগ্রি, 90 ডিগ্রির চেয়ে যদি বড় হয় এরকম একটা কোণ আঁকলাম, তাহলে এই কোণটা হচ্ছে স্থূলকোণ। আশা করি বুঝতে পারছো 90 ডিগ্রির চেয়ে বড় কোণকে আমরা কি বলবো, স্থূলকোণ বলবো। তাহলে এখানে বলছে আমরা চলো কাঠি দিয়ে তৈরি করে কোণ তৈরি করি এবং শ্রেণীতে প্রদর্শন করি। আমি মনে করে নাও এই যে দুটি কাঠি নিলাম, এই কাঠি দুটি, তাহলে দেখো আমরা এখানে স্থূলকোণ তৈরি করব। তাহলে এই যে এইটা হচ্ছে স্থূলকোণ। এখন প্রশ্ন হলো কেন স্থূলকোণ? কারণ এটা 90 ডিগ্রির চেয়ে বড়, এটা হচ্ছে 90 ডিগ্রি, এটা যদি সোজা হয় তাহলে 90 ডিগ্রি হবে। তাহলে এই 90 ডিগ্রির চেয়ে যদি বড় করি তাহলে হবে এটা হচ্ছে স্থূলকোণ, আর যদি 90 ডিগ্রির চেয়ে ছোট করি তখন এটা হচ্ছে সূক্ষ্মকোণ। আশা করি বুঝতে পারছো সূক্ষ্মকোণ কি এবং সমকোণ কি এবং স্থূলকোণ কি। এখানে দেখো আমি সূক্ষ্মকোণ, সমকোণ, সরলকোণ এঁকেছি। এটা হচ্ছে সূক্ষ্মকোণ, এটা হচ্ছে কি বলতো স্থূলকোণ, এটা হচ্ছে কি সমকোণ, এটা হচ্ছে সরলকোণ, এটা হচ্ছে সূক্ষ্মকোণ। আশা করি বুঝতে পারছো। এবার বলছে নিচের ডট কাগজে বিভিন্ন রকম কোণের ছবি আঁকি, সেগুলোর নাম লিখি। দেখো এখানে যে কোণটি দেওয়া আছে এই কোণটি হচ্ছে সূক্ষ্মকোণ। কেন? কারণ 90 ডিগ্রির চেয়ে ছোট কোণ, এটা হচ্ছে সূক্ষ্মকোণ। যদি তোমরা এভাবে আঁকো, মনে করো যে এভাবে আঁকলা, তাহলে এই কোণটা কি বলতো সমকোণ। কেন? এটা হচ্ছে 90 ডিগ্রির সমান। তারপর বলছে স্থূলকোণ, মনে করো স্থূলকোণ তুমি আঁকবা, মনে করো এইটা এঁকে নিলাম, এই দিক থেকে একটা রেখা দিয়ে দিলাম, তাহলে এই যে পুরো কোণটা হচ্ছে কি কোণ বলতো? স্থূলকোণ। তারপর সরল কোণ কি? এরকম একটা সোজা যদি কোণ আঁকো, এই যে দেখো এটা একটা কোণ আঁকলাম, তাহলে এটা হচ্ছে মনে করো শীর্ষবিন্দু, তাহলে দেখো এই পুরোটা হচ্ছে সরল কোণ। আশা করি বুঝতে পারছো যে সরল কোণ, সূক্ষ্মকোণ, তারপর হচ্ছে স্থূলকোণ কিভাবে আমরা আঁকবো এবং সমকোণ কিভাবে আঁকবো। এখানে বলছে পেন্সিল ও স্কেচের সাহায্যে সমকোণ, সূক্ষ্মকোণ, স্থূলকোণ, সরল কোণ আঁকি, তোমরা এঁকে নিও। হ্যাঁ, আশা করি বুঝতে পারছো তোমাদের কোণ কিভাবে আঁকতে হবে এবং কোন ধরনের কোণগুলোকে কি কি আমরা বলবো এবং কোনগুলো কাকে কোন কোণ বলে সেটাও তোমরা বুঝতে পারছো। আজকের ক্লাসটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই অবশ্যই তোমরা মন দিয়ে পড়াশোনা করবে। ধন্যবাদ।